লবস্টারের পারফেক্ট টেস্ট অক্ষুণ্ণ রেখে লবস্টার কাটার সহজ পদ্ধতি আজকে শেয়ার করছি। আমি এখানে দুইটা বড় সাইজের লবস্টার নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। মাছগুলো কাটার কিন্তু সহজ একটা পদ্ধতি আছে। এই পদ্ধতিতে যদি মাছগুলো কাটা যায় তাহলে খুব সহজেই মাছগুলো কেটে নেওয়া যায়। অনেকে মাছ সিদ্ধ করে তারপর খোসা ছাড়ায়, তাতে কিন্তু মাছের পুষ্টিগুণ অনেকটাই পানিতে চলে যায়, তখন আর ভালো হয় না। আজকে আমি পারফেক্ট পদ্ধতিটাই শেয়ার করছি। তো ধারালো ছুরি দিয়ে এই কাজটা করলে সব থেকে ভালো হবে। প্রথমে মাথার যে বড় বড় কাঁটাগুলো থাকে সেগুলো কেটে নিয়েছি। এখন পাগুলোকে এইভাবে একটু ছুরি দিয়ে বাড়ি দিলেই কিন্তু সুন্দরভাবে কেটে যায়। ছুরিটা দিয়ে একটু জোরে জোরে বাড়ি দিলেই সবগুলো এভাবে কেটে যায়। তো আমার কাটা হয়ে গিয়েছে। লবস্টারের যে পাগুলো থাকে বেশ মোটা মোটা, এই পায়ের মধ্যেও কিন্তু শ্বাস থাকে। এই শ্বাসগুলো খুব সহজেই বের করে নেওয়া যায়। ছোট ছোট টুকরা করে কেটে তারপর একটা কাঠি দিয়ে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে শ্বাসগুলো বের হয়ে যায়। আর এই শ্বাসগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি ছুরির সাহায্যে দুইটা সাইড এইভাবে কেটে নিয়েছি। এখন পেছন সাইডের যে একটা পাতলা আবরণ থাকে সেটা উঠিয়ে ফেলেছি। আর ভেতরে কিন্তু এই ময়লাটা থাকে, এটা বের করে ফেলতে হবে। একবারেই সুন্দরভাবে বের হয়ে গিয়েছে। এখন মাথার ভেতরে ছুরি দিয়ে একটু প্রেস করলাম, হাত দিয়ে জোরে টান দিলেই কিন্তু মাংস সহ খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এখন লবস্টারের মাথাটা একটা সাইডে রেখে দিলাম। লবস্টারের গায়ে যে শক্ত খোলস থাকে, এই খোলসটা এখন কেটে নিতে হবে। এই কাজটা কাইচি দিয়ে করলে সব থেকে বেটার হয়। তো এইভাবে কাইচি দিয়ে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে কেটে যায়। আর এখন হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলেই হয়ে গেল। একদম ভেতরের মাংসটা বের হয়ে এসেছে, সলিড মাংস। এ পর্যায়ে কে কিভাবে কাটতে চান তার নিজের পছন্দ অনুযায়ী কাটলেই হবে। আমি একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে সব ধরনের রেসিপি করা যাবে। যে যে রেসিপি করতে চান সেভাবেই টুকরা করে কেটে নিলে সব থেকে ভালো হয়। লবস্টার এমনিতে অনেক শক্ত হয়, কাটতে গেলে মনে হয় যে অনেক কষ্ট, কিন্তু এই পদ্ধতিতে যদি কাটা যায় তাহলে কিন্তু একদমই কষ্ট হয় না। তো আমি এখন মাথাটাও কেটে নিচ্ছি। এই মাথার মধ্যে কিন্তু ঘিলু থাকে, আবার ময়লাও থাকে। এই জন্য একটু বুঝে কাটতে হবে যে কোনটা ঘিলু কোনটা ময়লা। তো খোলসটা আমি বাদ দিয়ে দিচ্ছি।
যদি ঘিলুটা সম্পূর্ণ আস্তভাবে কেউ রাখতে চান তাহলে এইভাবে রেখে দিলেই ভালো হবে, মাথা আর কাটার প্রয়োজন হবে না। তো ভেতরের ময়লাটা বের করে নিলেই হয়ে যাবে। তো আমি এই যে টেনে ভেতরের ময়লাটা বের করে নিচ্ছি, একদম সামনের দিকেই কিন্তু ময়লাটা থাকে। তো আমি ময়লাটা বের করে নিয়েছি, আর হলুদ যে অংশটা দেখা যাচ্ছে এটা কিন্তু ঘিলু। তো আমি ছোট টুকরা করে মাথাটাও কেটে নিয়েছি। তো লবস্টার কাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আরও একটা আছে, আমি একই পদ্ধতিতে কেটে নেব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।